এই শারদীয় উৎসবে ধামাকা শুরু হয়েছে। মুর্শিদাবাদের অন্যতম সর্ববৃহৎ TVS showroom AR motors Beldanga নিয়ে এসেছে একেবারে Triple dhamaka offer. হ্যাঁ বন্ধুরা, একটা বাইক কিনলেই আর একটা বাইক ফ্রিতে জেতার সুবর্ণ সুযোগ। প্রথম পুরস্কার হিসেবে থাকছে দারুণ TVS star city, দ্বিতীয় পুরস্কার দুর্দান্ত TVS স্পোর্ট। তাই বারবার বলছি, Triple dhamaka offer miss করবেন না। এই অফার চলবে আগামী 30শে অক্টোবর পর্যন্ত। লোকেশনটা মনে রাখবেন, AR MOTORS Beldanga 12 নম্বর জাতীয় সড়কের ধারে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। শুধু বাইক কেনারই জায়গা নয়, এটা হলো মুর্শিদাবাদের অন্যতম সর্ববৃহৎ ও সর্বাধুনিক TVS showroom. বিশাল শোরুম, হিউজ স্টক, অত্যাধুনিক workshop, modern washing centre, customer lounge, expert technician team এবং জেনুইন স্পেয়ার পার্টস। এখানে আসলেই বুঝবেন বাইক কেনা মানে শুধু বাইকই নয়, এখানে সম্পূর্ণ এক্সপেরিয়েন্স কেনা। আর হ্যাঁ, Triple dhamaka offer চলছে এখনই, আজ থেকে 30 অক্টোবর পর্যন্ত চলবে। এখনই কিনুন আপনার স্বপ্নের TVS বাইক আর পান আরও একটা বাইক জেতার সুবর্ণ সুযোগ। এই উৎসবে থাকছে আরও সুবিধা, দামে কম দমে বেশি অফার, বাইকের ওপর জিএসটির সুবিধা, আপ টু 20,000 টাকার ফাইন্যান্স সাপোর্ট, বাইক কিনলেই পাচ্ছেন full tank petrol, helmet, side bag, side hook, horn এবং আরও অনেক উপহার। ফাইন্যান্স নিয়ে কোনো চিন্তা নেই। TVS credit, L&T, Shriram, Ujjivan, Tata Capital, Bandhan bank, Hinduja, Muthoot, IDFC, Bharat, এছাড়াও IBL, সবই একসাথে একই ছাদের তলে। আর যদি নেন TVS credit finance, সঙ্গে সঙ্গে ফ্রি পাচ্ছেন 2000 টাকার ব্লুটুথ হেডফোন। এই অফার শুধুমাত্র কিন্তু AR মোটরসেই। মনে রাখবেন বন্ধুরা, মুর্শিদাবাদের অন্যতম সর্ববৃহৎ TVS showroom AR Motors Beldanga. Bike কিনুন আর একটা বাইক জেতার সুযোগ নিন। এই অফার থাকবে 30শে অক্টোবর পর্যন্ত, আর এটাকেই বলা হচ্ছে Triple dhamaka offer. এবার আসি আমাদের তারকা মডেলগুলোর কথায়। একেবারে নতুন TVS Ronin, শক্তি, স্টাইল আর টেকনোলজির পারফেক্ট মিশ্রণ। 225 cc engine, slipper clutch, ABS, digital console আর LED lighting সহ রনিন মানেই একেবারে লাইফস্টাইল। আরও রয়েছে যুব সমাজের প্রিয় TVS Raider, 125 cc powerful engine, i touch start, premium design আর সেরা মাইলেজ। সবার প্রথম পছন্দ রাইডার। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন AR MOTORS Beldanga, 12 নম্বর জাতীয় সড়কের ধারে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। আর আপনার স্বপ্নের বাইক নিয়ে যান আর জিতে নিন আরও একটি বাইক একেবারে ফ্রি। এটাই হলো Triple dhamaka offer. বারবার বলছি, মিস করবেন না। আগামী 30শে অক্টোবর পর্যন্ত চলবে এই অফার। AR MOTORS মুর্শিদাবাদের সবচেয়ে বড় TVS showroom, দামে কম দমে বেশি, আপনার বিশ্বাসের নাম, আপনার উৎসবের সঙ্গী।